রাজনীতি, আফজাল হোসেন। রাজনীতির এই রঙ্গমঞ্চে হয় কত দ্বন্দ্ব, কত মায়ের বুক খালি হয়, কতজন হয় শূন্য। আমাদের মতো কিছু চামচা প্রতি দলেই রয়, একটু বিরানি লোভে তারা কি নাহি কয়। শহরের অলিগলিতে, গ্রামের পাড়া মহল্লায় মুখোশ পরে নেতারা করে শুধু অভিনয়। জনগণ তাদের নীরব শ্রোতা হয়ে রয়। নেতাদের কথায় আশার ফুল ফোটে, কাজের কাজ কপালে নাহি কিচ্ছু জোটে। তবু বোকা জনগণ প্রতিটি ক্ষণ নেতাদের পিছে ছোটে মৌমাছির মতন। কোথাও বাজে না আজ মানবতার গান। মুখোশ খুলে দেখো নেতার আসল চেহারা, জেনে নাও কারা পাশে দাঁড়াবে বিপদবেলা। জাগো জাগো সুবোধ জনতার মনে, শোষকের মনে জাগাও প্রতিবাদের সুর। প্রতিবাদে প্রতিবাদে দূর হোক অসুর।